নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো ভাপা পিঠে। আমি আজকে ভাপা পিঠে বানাবো, তবে দোকান থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়ে। আমি এখানে পরিমাণ মতো পাত্রে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর উষ্ণ গরম জলে কিছুটা নুন মিশিয়ে নিলাম। এই জলটা দিয়েই আমরা চালের গুঁড়োটাকে মেখে নেব। কি কেমনভাবে মাখছি বা কেমন থাকবে সেটা কিন্তু আপনারা দেখে নিন। একটু একটু করে জল মিক্স করে করে মাখবো। আটা মাখার মতো কিন্তু কোনোভাবেই মাখবো না, কোনো রকম ডো তৈরি আমাদের করতে হবে না। আর উষ্ণ গরম কীভাবে বুঝবেন? যখন দেখবেন যে এই গরম জলে আপনি আঙুল বা হাত ডুবিয়ে রাখতে পারছেন, সেই গরম জলটাই আমাদের কিন্তু প্রয়োজন। আমার এই চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আমার কিন্তু গুঁড়িটা মাখানো হয়ে গেছে। এরপর তাই আমি আধ ঘন্টা রেখেছিলাম। আপনাদের কাছে সময় থাকলে কিন্তু আপনারা অবশ্যই এটাকে 1 ঘন্টার জন্য রেখে দেবেন। ঢাকা খুলে নিয়ে অনেকটা কিন্তু জলটা টেনে নিয়েছে, মানে চালের গুঁড়োটা শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমাদেরকে চালনার সাহায্যে কিন্তু গুঁড়িটাকে চেলে নিতে হবে যেন ঝরঝরে হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো হবে, ভাপে বসালেও সুবিধে হবে। আপনারা এই প্লাস্টিকের চালনি না থাকলে যেগুলো স্টিলের পাওয়া যায় আপনারা সেই ছাঁকনিও ব্যবহার করতে পারেন। সেই চালনি আমার কিন্তু পুরোটাই চালা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি একটা বাটি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজার থেকে ভাপা পিঠের ছাঁচও পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন। একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি গুঁড়োটাকে ফেলে দিয়েছি। এরপর ওপরে আমাদের মেখে রাখা গুঁড়িটা দিয়ে দিলাম চামচে। এরপর আলতো হাতে আমরা ছড়িয়ে নেব এবং সমান করে নেব গুঁড়িটাকে। এরপর এর মধ্যে আমি দেব খেজুর গুড় আর নারকেল গুঁড়ো। আপনি চাইলে কোরানো নারকেল ব্যবহার করতে পারেন। আমি নারকেল গুঁড়ো দিয়েছি, তাতে কিন্তু স্বাদের কোনো তফাৎ হয়নি। আপনি চাইলে ব্যবহার করতেই পারেন। প্রথমে একটু গুড় দিলাম, তারপর নারকেল গুঁড়ো দেব, তারপর আবার গুড় দেব। গুড়টা একটু বেশি করে দেবেন এবং নারকেলটাও একটু বেশি করে দেবেন, তাহলে দেখবেন টেস্টে বেশি ভালো হবে। এইটা দেওয়ার পর আমরা আবারও চালের গুঁড়োটা যেটা মেখে রেখেছি সেটা আবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আলতো হাতে সমান করে নেব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের কার্যকরী মনে হলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু চালের গুঁড়িটাকে ভালো মতো এদিক ওদিক করে দিয়ে দিয়েছি। আমি কিন্তু একবারে জোরে প্রেস করছি না, যা করতে হবে আলতো হাতে। ভালো মতো দিয়ে এইরকম একটা সুতির পাতলা ন্যাকড়া নেবেন, সেই ন্যাকড়াটাকে জলে ধুয়ে নেবেন ভালো করে। তারপর নিংড়ে জলটা একদম নিংড়ে নেবেন।
কাপড় থেকে। এরপর বাটিটার গায়ে দিয়ে আমরা কিন্তু এই যে আমি প্রেস করছি দেখছেন, এটা কিন্তু পুরোটাই আলতো হাতে, জোরে প্রেস করা কিন্তু যাবে না। আর এইদিকে আমি হাঁড়িতে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। হাই ফ্লেমে যখন জলটা ফুটবে সেই সময় আমাদেরকে পিঠেটাকে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। কিভাবে দিলাম আপনারা দেখতেই পেলেন, আর কত সহজে গুঁড়িটা দেওয়ার কারণে বেরিয়ে এলো পিঠেটা। এরপর আপনি এটাকে রাখবেন 4 থেকে 4.5 মিনিটের জন্য, চাইলে 5 মিনিটও রাখা যায়, সমস্যা নেই। তুলে নিলাম। এবার দেখুন কত সহজে বা কত ভালোভাবে পিঠেটা কিন্তু গরম গরম উঠে আসবে। আপনি চাইলে এটা ঠান্ডা হতে রাখতে পারেন, ঠান্ডা হলে তারপর ছাড়িয়ে নেবেন কাপড় থেকে। আমি এখানে গরম গরমই তুলে দেখিয়েছি, কারণ এতটাই নরম হবে যে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে চালের গুঁড়োর পিঠে, কেনা চালের গুঁড়োর পিঠে এতটাও ভালো হতে পারে। যতবার আপনারা এক একটা পিঠে দেবেন ততবার কিন্তু কাপড়টাকে জল দিয়ে নিংড়ে নিতে হবে। আমি নিংড়ে নিয়েছি। একবার তো করে দেখালাম গুড় আর নারকেল গুঁড়ো দিয়ে, এইবার কিন্তু নারকেলের পুর দিয়ে করে দেখাচ্ছি। যেইভাবে আমরা ওইটা করেছিলাম সেভাবে কিন্তু এটাও করছি। আমি নারকেল গুঁড়ো ব্যবহার না করে বা নারকেল কোড়ানো ব্যবহার না করে আমি একেবারে নারকেলের পুর ব্যবহার করে দিয়েছি। এতে কিন্তু আরও ভালো হয় বা সহজে হয়ে যায়। একটু বেশি করে পুরটা দিয়ে দিলাম, আবারও এটাকে বেঁধে দিলাম, আলতো হাতে নাড়িয়ে দিলাম। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হওয়ার চেষ্টা অবশ্যই করব। এইভাবে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি করে নিয়েছি, আপনারাও এইভাবেই করবেন, দেখবেন কতটা সুন্দর হবে। চলুন, আমার কিন্তু এইভাবে প্রত্যেকটা পিঠে হয়ে গেছে। আমি একটা কিন্তু আপনাদেরকে ভেঙেও দেখাবো। তবে হ্যাঁ, আমি কিন্তু এত জোরে ভেঙে দিয়েছিলাম যে আপনাদেরকে কি বলবো, একটু জোরে নাড়লেই কিন্তু পিঠেটা ভেঙে যেতে পারে, তাই একটু সাবধানে করবেন। অনেক নরম হয়েছে তো, তাই কিন্তু এটাকে সাবধানেই করতে হবে। এই দেখুন, আমি কিন্তু ভেঙে দেখালাম। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।